Golap Multimedia.
কিরে রফিক, ওই দিন যেন এক মেয়েরে দেখাইলি, খোঁজ খবর লইসলি?
হ্যাঁ লইছিলাম তো।
এটা নাকি আবিরের বউ?
হ্যাঁ।
আবির নাকি বিদেশ গেছে?
হ্যাঁ গেছে।
তাইলে বেটা নাম্বারটা লইস, আবির গেছে বিদেশ, আঙ্গুর তো খোঁজ খবর লাগবে।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা আপনি দিবেন আজকে, ঠিক আছে?
আজকে বেটা জোগাড় করিস, তখন আঙ্গুর তো খোঁজ খবর লাগবো।
আচ্ছা,
চল যাই। কিরে সবাই তো বিদেশ যাইতেছে গা, ওখানে তারপর বউ কি আঙ্গুর দেহ লাগতো না? দায়িত্বটা তো আঙ্গুর।
আপনারই দেখার লাগবো, এখন কি করবো।
চল আ যাই।
অনুগ্রহ করে কিছুক্ষণ পর।
ভাবি, কি হয়েছে আপনার মন খারাপ?
আসলে কি জানো, তোমার ভাইয়ের ফোনটা সুইচ অফ বলতেছে।
তাই হয়তো ফোনে চার্জ নাই বা কোনো কিছু, ভাইয়া কাজে আছে এর লেগে সুইচ অফ আছে, টেনশন করার কোনো কারণ নাই তো।
তা তো জানি না, তবু কেমন জানি লাগতেছে আমার।
ভাইয়া তো ফোন সুইচ অফ থাকার কোনো কথা না। আচ্ছা আচ্ছা, শুধু ভাইয়ার টেনশনে থাকলে হইব? আরো তো অন্য কোনো ভাই আছে, সেই ভাইগুলোর খোঁজ খবর নেন।
না গো, তোমার ভাইয়ের আমি খুব ভালোবাসি তো তাই। না, এমন কাউকে তো পাই না, আর আমার কাছে ফোন নাম্বার টাম্বার নাই। তোর কাছে আছে?
আছে, আমার অনেকগুলো ফ্রেন্ড আছে। হ্যাঁ,
তাহলে একটা দিস, দেহ মানে কেমন লাগে, কথা টথা বললে দেখবো না।
আচ্ছা এখন নেবেন? আমি এখন দেই?
আচ্ছা ঠিক আছে, দে, ভালো তো।
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা।
আচ্ছা দাঁড়ান।
এই যে এই নাম্বারটা, আর ওর নাম জয়। হ্যাঁ,
ও আচ্ছা, কি বলবো ফোন দিয়ে?
ফোন দিয়ে বলবেন যে আমার কথা বলবেন যে আখি আমাকে নাম্বারটা দিছে, বাট আপনার লগে কথা বলবো বা
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তাহলে কথা বলেন, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে ভাবি। আচ্ছা
আচ্ছা ও তোমার ফোন নাম্বারটা দিয়ে গেছে, আচ্ছা দেখি একটা ফোন দিয়ে কি কথা বলা যায়।
হ্যালো, কে?
হ্যালো, হ্যাঁ আপনি কি জয় ভাইয়া?
জয়।
ও আমাকে আখি ফোন নাম্বারটা দিয়েছিল আপনার সাথে
ও নাম আকি। ও তা
কথা বলার জন্য। আমি কিছু করি না, বাসায় থাকি। আমার নাম সামু। তাই আসলে কি আমার মনটা খুব খারাপ ছিল তো, তাই আখিরে বলছি কোনো ফোন নাম্বার থাকলে আমাকে একটা দিত, তাই আপনার ফোন নাম্বারটা নিয়েছে। আপনি আমার মাইন্ড করলেন না তো?
পরে ফোন দিলে তো বিরক্ত হবেন না? ও আচ্ছা, তো ফোনটা রাখি, পরে ফোন দিব না। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ওকে বাই।
আচ্ছা।
বড় ভাই, বড় ভাই ভালো।
ও কি খবর তোর? কইতে এলি তুই?
এই বাড়ি থেকে আসলাম, একটু সামনে যাবো, দরকার আছে আমার। আমি সামনে যাবো, একটু দরকার আছে, বুঝছো?
তুই তো আমার নাম্বারটা দিলি না, ঠিকই কিন্তু দিল।
এ, পেয়েছো তুমি নাম্বার?
নাম্বার পাইতাম না ওটা, কি বলস, নাম্বার ঠিকই পাইছি আমি। যা যা।
আচ্ছা ঠিক আছে।
কি রে, খাট কবে কিনলি? দেখি নতুন খাট কিনছো, না করতেছে নাকি?
হ্যাঁ
বাবা ভালোই তো, খাট কিনাই লাইছো। তো কত দূর আগাইছো?
ভালোই।
ভালোই আগাতে তো হবে, দেখতে হবে প্রেমটা কার, আমার, বুঝছো নাই?
হুম
তো দিনকাল তো ভালোই কাটে তাই না? আচ্ছা যাই হোক, দিন যখন ভালো কাটতেছে তো ভালোই কাটলে তো ভালো, কাটার জন্যই তো দিছি। আর বাইরের কথা শুনতে বাদ দাও গা মাথার থেকে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, এখন তুই যা, আমার ভালো লাগতেছে না বুঝছস।
আচ্ছা বুঝছি, ভালো লাগবো না কেন, নাগরের লগে কথা বলবো তো তাই। আচ্ছা ঠিক আছে, কথা বলো, আমি যাই।
ওরে একটা ফোন দে, হ্যাঁ ওরে বলি আসার জন্য, অনেকদিন ধরে দেখি না তো।
হ্যালো, হ্যাঁ জান বলো,
হ্যালো, কোথায় তুমি? হ্যাঁ আমি রুমে আছি।
কেমন আছো? হ্যাঁ ভালো আমি, তুমি কেমন আছো? হ্যাঁ ভালো। খাওয়া দাওয়া করছো? হ্যাঁ আমি খাওয়া দাওয়া করছি। তোমাদের বাসার সবাই ভালো? হ্যাঁ আমাদেরও ভালো। তাই? আচ্ছা, কি করতেছ? শুয়ে রইছ? তাই? আচ্ছা, তোমার সাথে অনেক দিন ধরে কথা বলতেছি তো, তাহলে একদিন সময় করে আসো, এক জায়গায় ঘুরতে যাই। হ্যাঁ হ্যাঁ আসো। কোথায় আসবা, কবে আসবা বলো তো? ও, আচ্ছা, তোমাদের এক দুদিনের ভিতরে কি বাসায় কেউ থাকবে?
হ্যালো, না না না, দুই দিন পরে আসো। ওই আমার শাশুড়ি আর শ্বশুর বেড়াতে যাব তো, তাই।
সোমবার দিকে কেউ থাকবে না বাসায়? তো আন্টিরা তো ঘুরতে যাবে তাই না? আচ্ছা
কি মিস করতেছ? আহারে আমার সোনা পাখি।
আচ্ছা যান তাহলে রাখি নাকি? ও আচ্ছা, একটা কিস দাও তো।
আচ্ছা তুমি একটা দাও, তারপরে আমি দিব।
না
হুম হুম দুষ্টু। আচ্ছা ঠিক আছে। হুম আচ্ছা ঠিক আছে, ওকে।
পরে কথা বলবো না।
হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? বাসায় কেউ নাই, তাড়াতাড়ি আসো। হুম হুম তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, আমার ভালো লাগতেছে না। আচ্ছা বাই।
জানো কি অবস্থা?
ভালো, তোমার কি অবস্থা সোনা?
আশেপাশে তো কেউ নাই।
না আমার শ্বশুর শাশুড়ি বেড়াতে গেছে, তোমার বলছিলাম না আজকে খালি বাড়ি, শুধু তুমি আর আমি।
ও তোমাকে না আজকে অনেক সুন্দর লাগছে আমার।
তাই আমারও তো তোমার ছাড়া কোনো কিছু ভালো লাগে না।
হাতটা তো নরম নরম।
কি যে বলো, I love you সোনা। আসো।
আসো আজকে হয়ে যাবে।
কি হয়েছে? কি করতেছো তোমরা?
কিছু না, কিছু না।
তো তো তো
তুমি কে? তুমি কে? এ তুমি কে? বসো। হ্যাঁ, তুমি কে?
ছাড়েন ছাড়েন।
তুমি ওই ছেলে কে?
আসলে তুমি আইছো,
ও, তোমাকে আমি এতটা বিশ্বাস করছি, তুমি আমার সাথে দুই নাম্বারই করছো। এ তুমি আমার ভালোবাসার মর্যাদা দিছো।
দেখো
আমি তোমার জন্য, তোমার সুখের জন্য আমি বাইরে গেলাম, আমার লাইফটা বাইরে কাটালাম, আর তুমি আমার লাইফ আমার লাইফটাকে তুমি ছিনিমিনি খেলছো, তাই না?
আমি বুঝতে পারিনি, আমার ক্ষমা করে দাও প্লিজ।
তোমাকে ক্ষমা কর, এতটা বিশ্বাস করছি তোমাকে, এই তুমি আমার ভালোবাসার মর্যাদা দিলা। কখনো তোমার কাছে আমি এটা আমি এতটা বিশ্বাস করছি, তুমি আমার বিশ্বাসের মর্যাদা রাখলা না। এখন তোমার বাবা মার কাছে যাইতেছি আমি।
না তুমি যাও না। আমি কি করলাম? আমি আমার স্বামীকেও হারালাম, আবার আমার প্রেমিকেরও হারালাম।